আছেন? আশা করি সকলেই ভালো আছেন। সকলে লাইভে যুক্ত হয়ে যান তাড়াতাড়ি, ইতিমধ্যে সকলে লাইভে যুক্ত হয়ে যান। কাউকেই দেখতে পারতেছি না, সকলে লাইভে যুক্ত হবেন, তাড়াতাড়ি লাইভে যুক্ত হন। কিন্তু কাউকেই দেখতে পারতেছি না, সবাই অতি দ্রুত লাইভে জয়েন হন। দশ মিনিট লাইভে থাকবো, তাড়াতাড়ি সবাই লাইভে যুক্ত হন। হ্যাঁ, আর ইয়া ইউটিউবের ব্যাপারে কিছু জেনে যান। আমার লাইভে লুকায় না। সবাই সবাই অতি দ্রুত লাইভে জয়েন হন, কাউকেই কিন্তু দেখতে পারতেছি না। সবাই সবাই অতি দ্রুত, সবাই অতি দ্রুত লাইভে জয়েন হন, কাউকে কিন্তু দেখতে পারতেছি না। সবাই অতি দ্রুত লাইভে জয়েন হন। বন্ধুরা, সকলেই লাইভে যুক্ত হন, সকলেই সকলেই ইমার্জেন্সি লাইভে জয়েন হন। এই মুহূর্তে কিন্তু কাউকে আমি লাইভে দেখতেছি না। সকলে
একজন আয় না।
সকলেই লাইভে যুক্ত হন। বিডির লাইভের ভিতরে লোক না হলেও বারো তেরো হাজার জন না পড়ে, এই কারণে বিডি লাইভ দিয়েছে না, ওয়াচ টাইম পূরণ করে লাইছে। হ্যাঁ, এই মুহূর্তে একজন আমি দেখতে পারতেছি লাইভে চলে আসছে। সবাই ইতিমধ্যে জয়েন হন এবং লাইভটাকে প্রচুর পরিমাণে শেয়ার করে দেন। সবাই লাইভে জয়েন হন। কিভাবে আপনি কিভাবে আপনি একজন ইউটিউবার হয়ে উঠবেন এই ভিডিওতে কমেন্ট করেন। সবাই ইমার্জেন্সি কমেন্ট করেন। সবাইকে নিয়ে তারপর আমি এগিয়ে যাব। সবাই ইমার্জেন্সি কমেন্ট করেন, সবাইকে নিয়ে ইনশাল্লাহ একদিন এই পথ চলা ইয়া পূরণ করব। সবাই লাইভে যুক্ত হন। এই মুহূর্তে ইতিমধ্যে একজনকে দেখতে পারতেছি। এই যে এই যে কমেন্ট আইসা বসে থাকলে হবে না, কমেন্ট কিন্তু করতে হবে। এই মুহূর্তে চোদ্দ জন আমি লাইভে দেখতে পারতেছি, চোদ্দ জন লাইভে আসছে। সবাই সবাই বেশি বেশি করে কমেন্ট করেন এবং প্রচুর পরিমাণে ভালোবাসা নিয়ে যান। সবার জন্য অফুরন্ত ভালোবাসা রইল। সবাই এই যে মুগ্ধা দীপুল লিখছে যে হাই, হ্যাঁ কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় ভালো আছি। সবাই বেশি বেশি করে কমেন্ট করবেন। কমেন্ট করলে মনে করেন যে আপনি প্রচুর পরিমাণে সাবস্ক্রাইবার বাড়াতে পারবেন। এই যে এই মুহূর্তে বারো জন কিন্তু লাইভে আছে, বারো জন লাইভে আছে, কিন্তু কমেন্ট পড়তেছে না। সবাই প্রচুর পরিমাণে কমেন্ট করেন এবং যারা যারা ইউটিউবে কাজ করতে চান তারা অবশ্যই কিন্তু কমেন্ট করবেন, কেউ বাদ পড়বেন না। সবাই, আমি সবাইকে সাথে নিয়ে তারপরে কিন্তু আমি এগিয়ে যেতে চাই। আর যারা যারা ইউটিউবার হতে চান তারাও কিন্তু আমার পাশে থাকবেন। আমি সবাইকে সঠিক নিয়মে কাজ করার জন্য উৎসাহ দিব। সবাই সবাই বেশি বেশি কমেন্ট করেন। এই যে এই মুহূর্তে আট জন লাইভে আছে, আট জন লাইভে আছে। আমার লাইভে এই প্রথম আট জন লোক আসছে। হুম, ইমার্জেন্সি সবাই লাইভে জয়েন হন। এই যে মুগ্ধা দীপুল ভাইয়ের মতো কমেন্ট করতে পারলেই কিন্তু আমি আপনাদেরকে পিন করব। পিন করলে আপনার সাবস্ক্রাইবার দ্রুত গতিতে বাড়বে। সবাই বেশি বেশি করে কমেন্ট করেন এবং সাবস্ক্রাইবার বাড়িয়ে নেন। আর হ্যাঁ, আপনি কোন জেলা থেকে কোন গ্রাম থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই জানাবেন। আমি আপনাদের আমি এভাবে তো লাইভ থেকে চলে গেলে হবে না, সবাই ইমার্জেন্সি কমেন্ট করেন, কে কোন জায়গা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই জানান। আমি আছি এখন নারায়ণগঞ্জ থেকে, আপনি কোন জেলা থেকে বা কোন থানা থেকে আপনি লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাই কমেন্টের মাধ্যমে জানান আপনি কোন জায়গা থেকে আজকের এই লাইভটা দেখতে পারতেছেন। হুম, সবাই অতি দ্রুত যুক্ত হন। মুগ্ধা দীপুল ভাইয়ের মতো সবাই কমেন্ট করেন। যত বেশি কমেন্ট করবেন কিন্তু আপনার ইয়া ইউটিউবের ভিতরে সাবস্ক্রাইবার বাড়িয়ে নিতে পারবেন। ফেসবুক ইয়া ইউটিউবের শর্ত আছে এক হাজার সাবস্ক্রাইবার, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম লং ভিডিওর আর টেন মিলিয়ন শর্ট ভিডিওর ওয়াচ টাইম পূরণ করতে পারলেই কিন্তু আপনি মনিটাইজেশন পেয়ে যাচ্ছেন। শর্তগুলো পূরণ করেন আর আপনি সফলতার দিকে এগিয়ে যান। সবাই অতি দ্রুত কমেন্ট করেন কোন জেলা থেকে, কোন জায়গা থেকে, কোন গ্রাম থেকে দেখতেছেন। আর আপনি যদি একজন ইউটিউবার হতে চান তাহলে আপনি কিন্তু চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপ আছে, তারপর আর বিভিন্ন ওয়েবসাইট আছে, আপনি যদি বলেন আপনি কিন্তু আমার সাথে কথাও বলতে পারবেন। আমি চাই সবাই ফেসবুকে বা ইউটিউবে সবাই ইউটিউবার হোক। এই যে এই মুহূর্তে কিন্তু আমি কাউকেই দেখতে পারতেছি না, সবাই ফ্রুত করে উড়াল দিয়ে চলে গেছে। সবাই যুক্ত হন। এই যে এই মুহূর্তেও কিন্তু দুজন আমি দেখতে পারতেছি। সবাই অতি দ্রুত লাইভে জয়েন হন, সবাই বেশি বেশি কমেন্ট করেন, কমেন্ট করলে সাবস্ক্রাইবার পাবেন। আর যারা ইউটিউবিং শুরু করতে চান, যারা একজন বড় মাপের ইউটিউবার হতে চান তারা কিন্তু অবশ্যই কমেন্ট করবেন।
যারা যারা কমেন্ট করবেন তারা কিন্তু প্রচুর পরিমাণে সাবস্ক্রাইবার পাবেন, এটা কিন্তু একশো পার্সেন্ট শিওর। আর হ্যাঁ, আমি কিন্তু শুধু কিন্তু ইউটিউবে না, আমি কিন্তু ফেসবুকে আছি আপনাদের জন্য। আপনারা চাইলে আমার ফেসবুকেও জয়েন হতে পারবেন। আমি অন্য একটা ভিডিওতে আমার ফেসবুক বিষয় বা ফেসবুক আইডি সহ আমি আপনাদেরকে দিয়ে দিব, আপনারা চাইলে আমার ফেসবুকে জয়েন হতে পারবেন। আমি কিন্তু ফেসবুকেও আছি আপনাদেরকে শুধুমাত্র ভালোবাসা দেওয়ার জন্য। ইউটিউবে আছি, ফেসবুকে আছি, আর কত জায়গায় থাকবো বলেন? আপনারা কে কে আমার ফেসবুকে জয়েন হতে চান অবশ্যই কমেন্টের মাধ্যমে জানান। আর কে কোন জায়গা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন, এটা কিন্তু কখনোই ভুলবেন না। এই যে মুগ্ধা দীপুল ভাই যে একটা কমেন্ট করছে, তারপরে কিন্তু আমি কোনো বন্ধুকেই কিন্তু দেখতে পারতেছি না। সবাই লাইভে জয়েন হলে না সাবস্ক্রাইবার বাড়াতে পারবেন। সবাই অতি দ্রুত দ্রুত গতিতে লাইভে জয়েন হবেন এবং কি সাবস্ক্রাইবার বাড়িয়ে নেবেন। হ্যাঁ, মুগ্ধা দীপুল ভাই কি এখনো লাইভে আছেন জানাবেন। হুম, মুগ্ধা দীপুল ভাই কি লাইভে আসেনি? আরে চাপ খাইয়া দীপুল ভাইয়ের ইয়ারা কমেন্টটা কেটে গেল। সবাই দ্রুত গতিতে লাইভে জয়েন হন, সবাই লাইভে জয়েন হন, সবাই লাইভে জয়েন হন। লাইভে জয়েন হলেই পাচ্ছেন অনেক অনেক সাবস্ক্রাইবার, এই সুযোগ কেউ মিস করবেন না। সবাই অতি দ্রুত কমেন্ট করেন আর সাবস্ক্রাইবার বাড়িয়ে নেন। আমি সবাইকে একটা কথাই বলবো, সবাই জয়েন হন,
সুন্দর করে জীবন যাবে, দেখবি মায়েরা পোলারা সামনে পড়ে।
এমন কাটছিল।
সবাই অতি দ্রুত লাইভে জয়েন হন আর সাবস্ক্রাইবার বাড়িয়ে নেন। না, কেউর মনে হয় আশা নেই যে লাইভে ইউটিউবার হওয়ার মনে হয় কেউর আশা নেই। সবাই দ্রুত গতিতে ইউটিউবের লাইভে জয়েন হয়ে যান। আর যারা ইউটিউবিং করতে চান অবশ্যই কমেন্টের মাধ্যমে জানান, দেখি কে কে লাইভে আছে। এই মুহূর্তে চারজনকে আমি দেখতে পারতেছি পুরোপুরিভাবে লাইভে আছে।
দ্রুত গতিতে জয়েন হয়ে যান। আর কোন জেলা থেকে লাইভটা দেখতেছেন কমেন্টে জানান। আমি কিন্তু নারায়ণগঞ্জ থেকে লাইভে আছি আপনাদের সাথে। আপনাদেরকে ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করি বা বিনোদন দেওয়ার চেষ্টা করি। আমি আমার প্রত্যেকটা ভিডিও কিন্তু হচ্ছে চোখের পরীক্ষা, বুদ্ধির পরীক্ষা। আপনারা যদি আমার ইউটিউবে যদি জয়েন হন অবশ্যই অনেক কিছু শিখতে পারবেন, বা অনেক ডায়লগ বা অনেক ধাঁধা অনেক কিছু শিখতে পারবেন। আমি কিন্তু ওইগুলারই ভিডিও দিয়ে থাকি, আমার ফেসবুকেও কিন্তু ওইসব ভিডিও দিয়ে থাকি। তো আপনারা চাইলে কিন্তু আমার ফেসবুক আইডিতেও জয়েন হতে পারেন। আমার ইউটিউবের নাম হচ্ছে Nahidul Islam Sagor, আর আমার ফেসবুকের নামও কিন্তু হচ্ছে Nahidul Islam Sagor. ইউটিউবের ভিতরে যে ফটোটা দেওয়া, ফেসবুকের ভিতরে কিন্তু একই ফটো দেওয়া। আপনারা চাইলে ফেসবুকেও যুক্ত হতে পারেন। ফেসবুকে এখন আমার একশো ফলোয়ার হয় নাই, হ্যাঁ মোটামুটি ভিউজ হয়, ভিউজ মোটামুটি হয়, কিন্তু একশো ফলোয়ার পূরণ না হওয়ার কারণে আমি লাইভ আসতে পারি না। একশো ফলোয়ার পূরণ হলে আমি আপনাদেরকে লাইভের মাধ্যমে ইউটিউবে জানিয়ে দিব। জানিয়ে দেওয়ার পর আপনারা কিন্তু ফেসবুকে কিন্তু আমার সাথে কথাবার্তা বলতে পারবেন। ফেসবুক মানেই হচ্ছে, ইউটিউব মানেই হচ্ছে বিনোদন আর একটু ভালোবাসা। সবাই অতি দ্রুত লাইভে জয়েন হন আর এবং কমেন্ট করেন কোন জেলা থেকে দেখতেছেন। দশ মিনিট হয়ে যাচ্ছে, কেউ একটা কমেন্ট করতেছে না, এটাই সবচেয়ে বড় দুঃখজনক। সবাই অতি দ্রুত কমেন্ট করেন কে কোন জেলা থেকে দেখতেছেন, ইউটিউবে আসছেন। হ্যাঁ ভালো কথা, আমরা ফেসবুকে ইউটিউবে ভালো ভালো ভিডিও দেখার চেষ্টা করব এবং আমি যে ভিডিওগুলো দিই সবাই একটু সাপোর্ট করবেন। আর আপনারা যদি ইউটিউবিং করতে চান অবশ্যই আজকে থেকে শুরু করে দিতে পারেন। যারা যারা ইউটিউবিং করতে চান বা ইউটিউবে ভিডিও আপলোড করতে চান তারা আজ থেকেই শুরু করেন। যদি ভাগ্য পরিবর্তন করতে চান তাহলে অবশ্যই আজকে থেকে ইউটিউবিং করা শুরু করে দেন, যে কোনো একটা গাইডলাইন মেনে। হয়তো ফানি ভিডিও নিয়ে কাজ করেন, যেই কোনো ভিডিও নিয়ে, রিয়েল ভিডিও নিয়ে কাজ করেন, ইনশাল্লাহ ইউটিউবে মনিটাইজেশন পেয়ে আপনি একদিন নিজের ভাগ্যকে পরিবর্তন করতে পারবেন। আজকে যদি এখানে যদি কোনো একটা মেয়ে হতো তাহলে কিন্তু কমেন্টের অভাব পড়তো না। আজকে ছেলে বলে কেউ একটা কমেন্টও করে না। এই হলো দুনিয়ার নীতি। কতক্ষণ আগে আমি একটা লাইভে গেছি, মনে করেন দেখলাম শুধু কমেন্ট আর কমেন্ট, অথচ সাবস্ক্রাইবার অত নাই, মাত্র দশ বারো হাজার সাবস্ক্রাইবার, শুধু কমেন্ট আর কমেন্ট। কিন্তু আজকে আমি ছেলে বলে একটা কোনো কমেন্ট পড়তেছে না, কোনো কিচ্ছু পড়তেছে না, এত রিকোয়েস্ট করার পরও কেউ কমেন্ট করে না।
এই যে রোহান ভাই সুন্দর একটা কমেন্ট করছে যে কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা সকলে কেমন আছেন কমেন্টের মাধ্যমে জানান। আর কোন জেলা থেকে কোন জায়গা থেকে মানে ভিডিওটা দেখতেছেন অবশ্যই জানাবেন। কে কোন জেলা থেকে আজকের লাইভটা দেখতেছেন সবাই কমেন্টের মাধ্যমে জানান, আমি সবার সাথে আজকে পরিচিত হব। এই যে শাহিনা লিখছে হাই, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তারপরে রোহান ভাই লিখছে আমি ভালো আছি। কোন জেলা থেকে দেখতেছেন ভাই আজকের লাইভটা অবশ্যই জানাবেন। আমি কিন্তু নারায়ণগঞ্জ থেকে। রোহান ভাই বলছে আমি খুলনা থেকে দেখছি। অসংখ্য ধন্যবাদ খুলনা থেকে আমার লাইভটা দেখার জন্য, অসংখ্য ধন্যবাদ। আর হ্যাঁ ভাই, পারলে আপনি কোন জেলায় থাকেন? হ্যাঁ, আমার বাসা আমার বাসা হচ্ছে ঢাকা বিভাগ আর নারায়ণগঞ্জ জেলা। আমি নারায়ণগঞ্জে থাকি, এখন বাড়িতে ছুটির মধ্যে আছি, এই যে এই কারণে লাইভে আসছি। আর হ্যাঁ, রোহান ভাইয়ের মতো কিন্তু সকলে কমেন্ট করে জানাতে পারেন আপনি কোন জায়গা থেকে আজকের লাইভটা দেখতেছেন। অবশ্যই সকলে লাইভে জয়েন হন। রোহান ভাই কিন্তু খুলনা থেকে আমার লাইভটা দেখতেছেন। তারপরে শাহিনা আন্টি নাকি এটা কোনো ছেলে বা ছেলে মেয়ে হবে, তো কেমন আছেন? হাই লেখার পর তার আপনাকে আমি দেখতে পারতেছি না, আপনি কোন জেলা থেকে লাইভটা দেখতেছেন? আর যারা যারা ইউটিউবে ইউটিউবিং করতে চান, আপনি ক্লাস সিক্স, আমি ক্লাস সিক্সে পড়ি। অসংখ্য ধন্যবাদ, আপনি ক্লাস সিক্সে পড়েন, আর দোয়া করি আরো বহুদূর এগিয়ে যান, পড়ালেখা করে মা বাবার স্বপ্ন পূরণ করেন বা নিজেরও ভাগ্য বদল ইয়া বদল করেন, এটাই আমাদের মন থেকে দোয়া রইল। সকলে লাইভে যুক্ত হয়ে যান, রোহান ভাইয়ের মতো সকলে লাইভে যুক্ত হয়ে যান এবং আজকের ইয়া লাইভে যুক্ত হয়ে যান এবং জানান আপনি কোন জেলা থেকে দেখতেছেন। রোহান ভাই রোহান ভাইয়ের মতো সকলেই সকলেই লাইভে পরিচয় দিয়ে যান এবং আমরা একে অপরের সাথে পরিচিত হই। রোহান ভাই কি লাইভে আছেন? ক্লাস সিক্সে পড়েন, তো আলহামদুলিল্লাহ আপনার জন্য দোয়া রইল যে বহুদূর এগিয়ে যান, মা বাবার স্বপ্ন পূরণ করেন এবং নিজে আরো এগিয়ে যান আর মনোযোগ দিয়ে পড়ালেখা করেন। আর রোহান ভাইয়ের বয়স কত হবে কমেন্টে জানান তো। আর হ্যাঁ, সকলেই কমেন্ট করেন, কমেন্ট না করলে তো লাইভে থাকা সম্ভব না, সকলে লাইভে জয়েন হন। আর আমার ভিডিওগুলো কে কে দেখেন, কি কি রিলেটেড আমি ভিডিওগুলো বানাই সকলে কমেন্ট করে জানান তো একটু। এই মুহূর্তে দুইজন আছে। আজকের লাইভে কিন্তু আমি প্রায় তিরিশ মিনিট লাইভে থাকবো। ইতিমধ্যে প্রায় পনেরো মিনিট হয়ে যাচ্ছে লাইভে, আমি প্রায় আরো এগারো ইয়া পনেরো মিনিট লাইভে থাকবো। সকলে অতি দ্রুত কমেন্ট করেন আর পরিচিত হয়ে যান। হ্যাঁ, আমরা একে অপরের সাথে পরিচিত হই।
সবাই লাইভে জয়েন হন, সবাই লাইভে জয়েন হন, কেউ বাদ পড়বেন না। যারা যারা আজ থেকে ইউটিউবিং করতে চান বা ইউটিউবে ভিডিও আপলোড করতে চান, নিজের ভাগ্য বদল করতে চান, তারা আজ থেকেই ভিডিও ইউটিউবে ভিডিও আপলোড করা শুরু করেন। হ্যাঁ, আমার এখন আমার এখন ইউটিউবে সাবস্ক্রাইবার কম, মাত্র তিনশো বাইশ জন বা বিশ জন হবে।
আটচল্লিশ বাজে।
এই জন্য লাইভে লোক কম আসাটা স্বাভাবিক, কিন্তু ইনশাল্লাহ আস্তে আস্তে লাইভে প্রচুর পরিমাণে লোক আসবে এবং সবারই ভালোবাসা পাবো একদিন, এটা আমি আশা করি। কিন্তু আপনারা যদি কমেন্ট না করেন তাহলে আমি কিভাবে এগিয়ে যাব বলেন, কিভাবে আপনাদের সাথে পরিচিত হব? সকলেই লাইভে যুক্ত হন এবং সুন্দর সুন্দর কমেন্ট করেন। রোহান ভাই কি লাইভে আছে? সবাই কমেন্ট করেন, সবাই কমেন্ট করেন, সবার জন্য আছি আজকে, সবার জন্য লাইভে আছি। সবাই অতি দ্রুত কমেন্ট করেন, সবাই লাইভে জয়েন হয়ে কমেন্ট করেন কে কোন জেলা থেকে দেখতেছেন। এই ইতিমধ্যে দুইজন লাইভে আছে, চারজনে আমার কমেন্ট করেন ভাই, লাইভে আইসা বসে থাকেন না, কমেন্ট করেন। কারা কারা ইউটিউবে ভিডিও আপলোড করেন তারাও কমেন্ট করে জানান। বেশিরভাগ কমেন্ট করে যারা ফেসবুক ইউটিউবে ভিডিও আপলোড করে তারা বেশিরভাগ কমেন্ট করে। আপনিও কমেন্ট করে জানান কোন জেলা থেকে দেখতেছেন। লাইভে এসে বসে থাকলে হবে না, কমেন্ট করে জানান কোন জেলা থেকে দেখতেছেন, আমরা সকলেই সকলের সাথে পরিচিত হই। হ্যাঁ, এখন আমার ডাইকা লোক নিয়ে আসতে হবে বা লোকে আইসা কমেন্ট করবে না, কিন্তু এমন এক সময় হবে যখন আমার সাবস্ক্রাইবার অনেক হবে, তখন আর বলতে হবে না কমেন্ট করার জন্য। আমি নারায়ণগঞ্জ থেকে লাইভে আছি, আপনি কোন জায়গা থেকে আসছেন কমেন্ট করে জানান। এভাবে লাইভে পড়ে থাকলে তো ভাই হবে না, কমেন্ট তো করতে হবে, সকলের সাথে পরিচিত হতে হবে। সকলেই আমরা কমেন্ট করি, সকলেই কমেন্ট করি, কেউ বসে না থাকি। আর কারা কারা ইউটিউবে ইউটিউবার হতে চান অবশ্যই জানান, আমি আপনাদেরকে সহযোগিতা করব। হ্যাঁ, মাগরিবের আগে আজান দিচ্ছে, আপনারা একটু তাড়াতাড়ি কমেন্ট করেন, বা যারা যারা লাইভে আছেন কমেন্টের মাধ্যমে জানান কোন জেলা থেকে দেখতেছেন।
চল্লিশ বাজে। আটচল্লিশ।
হ্যাঁ, এই মুহূর্তে কিন্তু আঠারো মিনিট হয়ে গেছে লাইভে আসছি, মাত্র কমেন্ট পড়ছে কয়টা? আটটা নটা কমেন্ট পড়ছে।
আসান দিতা।
তো বন্ধুরা আবারও আসবো লাইভে, প্রায় আটটার দিকে লাইভে আসবো। আপনারা কমেন্ট না করলে আমার লাইভে থেকে কোনো লাভ নাই, বুঝছেন? কমেন্ট করলে আমি লাইভে থাকতে নিজের কাছেও ভালো লাগে। তো এখন যদি কমেন্ট করেন তাহলে আমি লাইভে থাকবো, আর যদি না করেন তাহলে তো একা একা আর বসে কথা বলা সম্ভব না। তো যদি কমেন্ট করেন লাইভে থাকবো, আর যদি না হয় তাহলে আমি আবারও রাত্রে আটটা বাজে ইনশাল্লাহ লাইভে আসার চেষ্টা করব। যেহেতু বৃষ্টির দিন কারেন্ট থাকে না বেশি, বৃষ্টির দিন কারেন্ট থাকে না বেশি, তার জন্য লাইভে আসাটা মুশকিল হয়ে যায়। তার জন্য কমেন্ট করলে লাইভে থাকবো। যেহেতু কমেন্ট করতেছে রিপ্লাই দিতে দিতে সময় চলে যায়। যারা যারা লাইভে আছেন কমেন্ট করেন, কমেন্ট করলেই সাবস্ক্রাইবার। আর আমার ভিডিওগুলো কে কে দেখেন কমেন্ট করে জানান তো।
এত বন্ধুরা, এতগুলো মাছের একটা।
আজান দিচ্ছে কিন্তু, আজান দিচ্ছে। রোহান ভাই মনে হয় লাইভে নেই এখন। রোহান ভাইয়ের মতো সকলেই কমেন্ট করলে কিন্তু লাইভটা কিন্তু আরো জমে উঠতো। রোহান ভাইয়ের মতো যদি সকলে কমেন্ট করতো তাহলে লাইভটা আরো জমে উঠতো। কে কোন জেলা থেকে দেখতেছেন এভাবে বললেও কিন্তু আমাদের প্রায় সময় অনেক চলে যেত। লাইভে আসা মানে কি সময় পার করা, হ্যাঁ, সকলের সাথে পরিচিত হওয়া, এতটুকুই। আমরা সকলেই কমেন্ট বক্সে বলে যাই কে কোন জেলা থেকে দেখতেছি, কমেন্ট করি, আমরা সকলেই কমেন্ট করি। আমি কিন্তু নারায়ণগঞ্জ থেকে লাইভে আছি, আপনি কোন জেলা থেকে আসছেন বলেন। যে রোহান ভাই বলছে আমি খুলনা থেকে, রোহান ভাইয়ের জন্য আমার ভালোবাসা রইলো। রোহান ভাই ক্লাস সিক্সে পড়ে। আমরা সকলেই কমেন্ট করে বসে না থাকি, কমেন্ট করি, সকলের সাথে সকলে পরিচিত হই। পোলাও ইয়া বড় মুশকিল, কেউ কমেন্ট করতে চান। ওকে ওকে, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে রাত আটটা বাজে, আবারও সকলের সাথে দেখা হবে রাত আটটা বাজে। ততক্ষণ সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, নিজের প্রতি খেয়াল রাখেন।